আপনি কি কোনোদিন দেখেছেন যে সরিষা গাছ দিয়ে মিলনে রাজি করানো যায়? কোনোদিন দেখেননি, কোনোদিন শোনেননি, আর কারো মুখে আপনি শুনতে পারবেন না যে সরিষা বা সরিয় বলে সেই গাছটা দিয়ে, তার থেকে মানে সেই গাছের শিকড় দিয়ে যে কোনো মেয়েকে আপনি চট করে আপনি মিলনে রাজি করাতে পারবেন। কোনোদিন আপনি শুনেছেন? শোনেননি। অবশ্যই আপনি শুনতে পারবেন, অবশ্যই আপনি দেখতে পারবেন এবং কাজের ক্ষমতা, গুণ ক্ষমতা আপনি দেখতে পারবেন। কোন সরিষা, কোন সরিয় আমি দেখাচ্ছি। এটাকে কি বলে? সরিয় মানে সরিষা। এই যে শিকড় আছে, একটুখানি শিকড় কেটে নেবেন, কেটে নিয়েই আপনি মিলনে রাজি করতে পারবেন। খুব হেভি পাওয়ার। হ্যাঁ, আপনি করতে পারবেন। এবং গুরুমুখী বিদ্যা আমি আপনাদেরকে দিব। আপনি কাজ করবেন আর নিজের থেকে আপনি রেজাল্ট নেবেন যে কাজ কতটুকু হতেছে, আমার দ্বারাই কতটুকু কাজ করবে। আপনি কাউকে আপনি রাজি যে করাইবেন, মিলনে রাজি করাইবেন, কতটুকু পরিমাণ আপনি রাজি করাতে পারবেন। অবশ্যই আপনি এই বিদ্যার দ্বারাই বা ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন। খুব ধৈর্য ধরে শিখবেন, কাজের রেজাল্টগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন। পরীক্ষিত বিদ্যা, গুরুমুখী বিদ্যা মিস যায় না, আর মিস যাবেও না। কারণ কি জানেন? যদি মিস যায়, আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ, বিদ্যা মিস গিয়েছে, আপনি কাজ করেন না। কারণ এগুলো বিদ্যা দ্বারা কাজ করলে অসম্ভব মতো চলে আসবে সেই বিদ্যা। কারণ যদি ইউটিউব জগতে বিদ্যা দেওয়া হয়, ভালোভাবে দিতে হবে আর ভালোভাবে দেওয়া লাগে। আর যদি না দেওয়া যায় তাহলে বাদ দেওয়া লাগে, এমনি কাজ করে লাভ নাই। আশা করি আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি রেজাল্ট দিব। যারা আমার বিদ্যা দেখেন এবং কাজ করেন আমার বিদ্যা দ্বারাই, খুব ধৈর্য ধরে দেখবেন আর কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। আবার আপনি অনুমতি নেওয়ার জন্য চেষ্টা করবেন। অনুমতিটা কি, আমার পারমিশনটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে আপনি কাজগুলো করতে পারেন অতি সহজে। তো যাই হোক, আমি আপনাদেরকে যেভাবে মন্ত্র দিব বা যে মন্ত্র আপনাদেরকে দিব বা আমি যে জিনিসটা শিখাবো, তো সর্বপ্রথম আপনি তো গাছটি দেখাইলাম, হ্যাঁ, সরিষা গাছটা আমি দেখাইলাম, এরকম শিকড়। আপনি কি করবেন, আপনি এক নিঃশ্বাসে শনিবারের দিন ঠিক দুপুরবেলা, শনিবারের দিন ঠিক দুপুরবেলা এক নিঃশ্বাসে বাম হাত দিয়ে এইভাবে গাছটা উপরে তুলে ফেলবেন। তুলে ফেলে তারপরে আপনি কি করবেন জানেন? আপনার কোনো জাগানো লাগবে না, কোনো কিছু করা লাগবে না। শুধু আপনি তিনবার মন্ত্র, একবার টোকা, আবার মন্ত্র, আবার টোকা, আবার মন্ত্র, আবার টোকা, তিনবার মন্ত্র, তিনটি টোকা দিলেন। শুধু তিনটি কথা বলে। আমি সেই তিনটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি। জয় ক্রিং হয়, জয় ক্রিং হয়, এখানে আবার নাম দিবেন, অমুক অমুককে আমি চাই। জয় ক্রিং হয় অমুক, মানে অমুক মানে মেয়ের নাম, আর আমার কাছে মানে আমার কাছে চাই, ঠিক আছে? জয় ক্রিং হয় ওই মেয়ে আমার কাছে চাই, ঠিক আছে? একবার করে বলবেন, একটি টোকা মারবেন এই আঙ্গুল দিয়ে। আবার মন্ত্র বলবেন, আবার টোকা মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার টোকা মারবেন। তিনবার মন্ত্র, তিনবার টোকা। নিঃশ্বাস বন্ধ করে উপরে তুলে ফেলবেন। তুলে ফেলার পর তারপর আপনি কী করবেন, আপনি একটুখানি শিকড় নিলেন, ঠিক আছে? একটুখানি শিকড় নিলেন, নিঃশ্বাস বন্ধ করে আপনি কাটবেন, ছিঁড়বেন। ছেঁড়ার পর ওই শিকড়টা আপনি কী করবেন জানেন? আপনি চুলা হোক, আইশাল হোক, তারপরে যে কোনো আগুনে হোক, হ্যাঁ, আপনি মোমের আগুনে হোক, আপনি জ্বালিয়ে দিবেন। আর বেশি ভালো হয় চুলাই দেওয়ার জন্য। আপনি চুলায় ওই একটুখানি শিকড় আপনি ফেলে দেবেন, যখন তখনই ফেলে দিতে পারেন, কিন্তু ওই দিনই ফেলতে হবে আপনার। আপনি করে দেখেন, কাজের রেজাল্ট আপনার কাছে আসবে। আশা করি শক্তিশালী বিদ্যা, গুরুমুখী বিদ্যা মিস যাবে না। যদি আপনি কাজগুলো করার ইচ্ছুক, অবশ্যই করে নেবেন। আর যদি চণ্ডাল হাট ডায়েরি না নিয়ে থাকেন, অবশ্যই নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কারণ আমি এখন চণ্ডাল হাট ডায়েরি দেওয়ার জন্য বন্ধ করে দিব। আপনার যদি নেওয়ার ইচ্ছা, আপনি নিয়ে নিজের ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। ভালো থাকবেন।